জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। একই স্থান রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। সপ্তম স্থান সিংহ রাশিতে শুক্র ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থান কন্যা রাশিতে রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে। নবমে তুলা রাশিতে বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে ও একই রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্র অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র শতভিষা, তিথি শুক্লা ত্রয়োদশী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মস্থল বা ব্যবসায় প্রবল সাফল্যের যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক উদ্বিগ্নতা বাড়তে পারে। কর্মস্থলে গোপন শত্রুতায় ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। মাতৃসম্পত্তির ভোগ দখলে জ্ঞাতিরা বাধা দেবে। বৃষ রাশি, তরল ও জলজ দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। সহকর্মীর সাহায্যে কর্মস্থলে উন্নতির সম্ভাবনা। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পেলেও হাতছাড়া হতে পারে। দীর্ঘ প্রচেষ্টা ও দক্ষতা সত্ত্বেও পদোন্নতি অধরা থাকবে।
মিথুন রাশি, গৃহ নির্মাণের আর্থিক সংস্থান হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য ও কর্মপ্রাপ্তি। যৌথ ব্যবসায় বিনিয়োগ করলে অধিক লাভের মুখ দেখবেন। লাভের অর্থ ভাগবাটোয়ারা নিয়ে পরিবারে অশান্তি হবে। কর্কট রাশি, পুরনো নার্ভের সমস্যা নতুন করে দেখা দেবে। আয় বাড়লেও অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। অনৈতিক কাজ বা অবৈধ আয়ের প্রস্তাব পেতে পারেন। লোভ সামলাতে না পারলে কর্মস্থলে বিপদে পড়তে পারেন। সিংহ রাশি, দাম্পত্য কলহ মিটে গিয়ে সংসারে শান্তি আসবে। আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন। জটিল ভাবনা ত্যাগ করে সততার সঙ্গে এগিয়ে চলুন, সাফল্য আসবে। ঘুরপথে অবৈধ আয়ের সুযোগ আসবে। কন্যা রাশি, মানসিক নিঃসঙ্গতা কাটিয়ে উঠলে কর্মে উন্নতির যোগ। শিল্পী কারিগরদের কর্মপ্রাপ্তির যোগ। বৈদেশিক আমদানি রপ্তানির ব্যবসায় আয়ভাব শুভ। মায়ের শরীরে জটিল রোগের সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশি, কর্মস্থল বা ব্যবসায় প্রবল সাফল্যের যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক উদ্বিগ্নতা বাড়তে পারে। কর্মসূত্রে জলপথে বিদেশে ভ্রমণের সুযোগ আসবে। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তিতে মনের আশা পূরণ হতে পারে। বৃশ্চিক রাশি, তরল ও জলজ দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে। সহকর্মীর সাহায্যে কর্মস্থলে উন্নতির সম্ভাবনা। দীর্ঘদিনের প্রচেষ্টায় কর্মক্ষেত্রে পদোন্নতি লাভ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজগুলি আজ শেষ করলে আয় বৃদ্ধির যোগ।
ধনুরাশি, লোক দেখানো বিলাসিতায় অধিক ব্যয়ের যোগ। শরীরে বাতের ব্যথার প্রকোপ বৃদ্ধি পেতে পারে। পরিকল্পনা ত্রুটিতে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। ক্ষমতার অপব্যবহার করলে সম্মানহানি হতে পারে। মকর রাশি, লৌহ বা ভারী যন্ত্রাংশের ব্যবসায় অধিক লাভের যোগ। পরিবারে আনন্দ উৎসবে খুশির হাওয়া বইবে। দাম্পত্য জীবনে বুঝে পদক্ষেপ নেবেন। সামান্য ভুলের জন্য সম্পর্ক নষ্ট ও ভাগ্য বিপর্যয় দেখা দিতে পারে। কুম্ভ রাশি, প্রেম প্রণয় থেকে মানসিক চোটাঘাতের সম্ভাবনা। পারিবারিক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ। দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটিয়ে পদোন্নতির সংবাদ পেতে পারেন। শরীরের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। মীন রাশি, উচ্চশিক্ষার সুবাদে কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ। কর্মকুশলতার জন্য পদোন্নতি ও দূরে বদলির সম্ভাবনা। কর্মস্থলে মহিলা সহকর্মীর সৌজন্যে ভাগ্যোন্নতির সম্ভাবনা। ফাটকা ব্যবসা বা শেয়ার বাজার সূত্রে আয় বৃদ্ধির যোগ। কোজাগরী লক্ষ্মী পুজোর অর্থ ও তাৎপর্য কী? দুর্গাপুজোর বিজয়া দশমীর বিষণ্নতার রেশ কাটিয়ে বাংলার ঘরে ঘরে শুরু হয় লক্ষ্মী পুজোর প্রস্তুতি। কিন্তু জানেন কি কিভাবে লক্ষ্মী দেবীর জন্ম হল? কিভাবে তিনি বিত্ত, বৈভব, ঐশ্বর্যের দেবী হয়ে উঠলেন? কোজাগরী লক্ষ্মীর অর্থ কি? আজ জানাব সেই তথ্য। ভৃগুকন্যা লক্ষ্মী কিভাবে বিষ্ণুপত্নী হলেন?
স্কন্দ পুরাণে এ প্রশ্নের উত্তরে আভাস রয়েছে। খ্যাতির গর্ভজাত লক্ষ্মী নারায়ণ অর্থাৎ বিষ্ণুকে স্বামীরূপে পাওয়ার জন্য সমুদ্রের গভীরে প্রবেশ করে বহুকাল কঠোর তপস্যায় নিমগ্ন হলেন। সেই সময় ইন্দ্রসহ অন্য দেবতারা বিষ্ণুর ছদ্মবেশে লক্ষ্মীর নিকট উপস্থিত হলে লক্ষ্মীদেবী তাদেরকে বিশ্বরূপ দেখাতে অনুরোধ করেন। কারণ লক্ষ্মীদেবী জানতেন একমাত্র বিষ্ণুই বিশ্বরূপ দেখানোর ক্ষমতা রাখেন। অন্য দেবতারা বিশ্বরূপ দেখাতে না পেরে লজ্জিত হয়ে ফিরে যান। তারপর লক্ষ্মীর তপস্যায় তুষ্ট হয়ে বিষ্ণু নিজে লক্ষ্মীর নিকট উপস্থিত হন এবং তার ইচ্ছায় বিশ্বরূপ দেখান। তারপর মহর্ষি ভৃগু তার কন্যা লক্ষ্মীকে বিষ্ণুর হস্তে সমর্পণ করতে রাজি হন। শ্রীবিষ্ণুর পরামর্শে সমুদ্র মন্থনের মাধ্যমে লক্ষ্মীকে উত্তোলন করা হয়। তিনি পদ্মাসনা, তার বাহন শ্বেত প্যাঁচা। মা লক্ষ্মী সমুদ্রের তলদেশ থেকে ঝাঁপিতে করে প্রচুর ধনরত্ন মণিমাণিক্য সঙ্গে নিয়ে আসেন। কোজাগরী লক্ষ্মী পুজোর ইতিহাস কি? কোজাগরী লক্ষ্মী পুজোর ইতিহাস পৌরাণিক কাহিনীর সাথে জড়িত। মা লক্ষ্মী তার ঝাঁপিতে করে প্রচুর ধনরত্ন মণিমাণিক্য এনে বিষ্ণুর হাতে দিলেন। দেবতারা সবাই এই ধনরত্নের দাবিদার হলে বিষ্ণু বললেন, আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে জ্যোৎস্না প্লাবিত রাতে মা লক্ষ্মী প্রত্যেক দেবতাদের ঘরে ধনরত্ন পৌঁছে দেবে। যে জেগে থাকবে সেই শুধু পাবে। কোজাগরী শব্দটি কো জাগতি থেকে এসেছে, যার অর্থ কে জেগে আছে। বিষ্ণুর উদ্দেশ্য ছিল যারা ধনরত্ন প্রাপ্তির জন্য নীরবতা, আগ্রহ, প্রার্থনা, সর্বোপরি ধৈর্যের পরিচয় দেবে, তারাই পাবে সম্পদ। দেবী লক্ষ্মী ওই রাতে প্রত্যেক দেবতাদের বাড়িতে যান এবং জেগে আছে এমন দেবতাদেরকে বাড়িতে সম্পদ প্রদান করেন। সেই রীতি মেনেই বিশ্বাস করা হয় কোজাগরী পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী ভক্তদের বাড়িতে যান এবং তার আশীর্বাদ লাভের জন্য জেগে থাকা ভক্তদের খোঁজ নেন। যারা এই রাতে জেগে থাকেন এবং দেবীর আরাধনা করেন তারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। কোনো এক মাহেন্দ্রক্ষণে জ্যোৎস্না প্লাবিত এই পৃথিবীতে আসেন শুধু একটি রাতের অতিথি হয়ে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করতে। আজকের প্রথম লটারি বিজেতা রেশমি দাস।
জন্ম তারিখ পাঁচ বারো উনিশশো ছিয়ানব্বই, জন্ম সময় রাত নটা তিরিশ মিনিট, জন্মস্থান বেলতলি, ত্রিপুরা। জাতিকার লগ্ন কর্কট, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণ দেব। জাতিকার লগ্নের দ্বিতীয়াতে ও রাশি দ্বাদশে মঙ্গল থাকায় প্রবল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। ফলে চাকরি বা ব্যবসা করে অর্থ আয়ের সুযোগ থাকলেও বিয়ে বা বিবাহিত জীবন সুখের নয়, যদি না জোটক বিচার করে বিয়ে না করে। তৃতীয় স্থানে চন্দ্র রাহু গ্রহণ দোষের সৃষ্টি করায় ও ভাগ্যস্থানে শনি কেতু সাধু সর্পদোষের ফলে মনের চঞ্চলতা বৃদ্ধি ও শান্তি বিঘ্নিত হবে। ভালো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সংস্কৃতি মুখার্জি। জন্ম তারিখ এক বারো উনিশশো তিরাশি, জন্ম সময় সকাল পাঁচটা তিরিশ মিনিট, জন্মস্থান শ্রীহরিপুরম, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি তুলা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতিকার জন্মছকে বেশ কিছু ভালো যোগের সঙ্গে খারাপ দোষও আছে, যেমন লগ্নে রবি বৃহস্পতি সরকারি বা সম্মানজনক চাকরি দেয়, কিন্তু সঙ্গে কেতু থাকায় সমস্যা সৃষ্টি করবে। তুঙ্গ শনি দ্বাদশে চন্দ্রের সঙ্গে বসে অলসতা বাড়িয়ে তুলবে, কিন্তু জন্মস্থান থেকে দূরে গেলে ভাগ্যোন্নতি হবে। একাদশে মঙ্গল ভালো ফল দিলেও সপ্তমপতি শুক্র নিচস্থ হওয়ায় বিবাহিত জীবন ভালো যাবে না। বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।